কাটা গেছে বড় সব অন্য কাটা বাবা।
আমার গামছা গেল কই? আমার নানি তো গামছা দিল।
এই বোন কি হরান যায় রে, আমার একলা পারলে কইলাম যে লগে একটা বদলা দিতে। শরীরে বল পাই না, এই যদি পরিষ্কার করতে হয় আমার পাওয়ার খাওয়া লাগবে। লিমন একটা ফোন দে। লিমন মামা কই তুই মামা?
আরে মামা আমি তো ওই যে পান্নার পাশে কালাই বুতে পানি দিতে আসি।
পান্না আসিস মামা? না কইস না মামা, আমার এনার্জি খাওয়া মামা। আর শরীরে না বল পাইতাছি না।
মামা মালের ব্যবস্থা তো হইবে, কিন্তু সমস্যা তো একটা আছে।
আমি আইতাছি মামা, তুই আর কোনো কথা কইস না, আহার পর তুই সবকিছু কইস। বুঝলাম না মামা, তুই পান্নাতে বিড়াই লিখি লিখিয়া।
আরে বেড়া পান্নায় কত পর পর আব্বা হে লেগে মনে কর সেব জায়গায় ভিড়াইয়া পড়লাম।
ও মামা যাই হোক ঠিক আছে, তাতে মাল বাই করবে, আমরা আবার বুঝতে কামে যেতে হবে মামা, তাড়াতাড়ি বাই কর মামা, তাড়াতাড়ি বাই।
এই বেড়া আমি মাল পাম কোথায়? আমি কি তোর একবারও কইছি যে আমার তার মাল আছে? বেড়া কুত্তা লান দৌড়ে পড়ছস।
আরে বড় মাল নাই এটা ঠিক আছে বড়, তুই আমার কুত্তা গলি
গুতা কুত্তাই খায়, তুমি কি ভালো জিনিস খাওনি?
বেড়া, তুই আমার ইয়া কইতে পারলি? আচ্ছা যাই হোক মামা, ওই মালের ব্যবস্থা কিভাবে করা যায় ওইটা একটু প্ল্যান কর বেড়া, আমার শরীর ভিতর কিমনি কিমনি করতেছে, তুই দেখতে পারতাছি না।
এবার কিরবির করা যাই করুক, তাহলে মালের ব্যবস্থা করা যাবে, তা দেখে।
মামা এমন কথা কইস না মামা, আমাদের একটা টাকা মামা দেবলো খাওয়া। আসিফ একটা ফোন দেখে নেই তো, আর ওদের তা আছে, ও কালকে ও কাম করছে।
আসিফ মামা তুই কই আড্ডায় পর?
মামা আমার আমার একটু কাজ আছে, আমি যাইতে পারবো না মামা।
বেড়া মালের ব্যবস্থা হয়ে গেছে, আমি আর আকাশ বয়ে আছি, তাড়াতাড়ি আয় পর।
কস মামা তুই খারাপ, আমি এক মিনিটে দাঁড়াইতেছি।
বেটা বেটা আস্তে আস্তে বেটা ভয় পাইছি না
মামা তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, শরীরের ভিতরে মনে করেন হির হির করতেছে, তাড়াতাড়ি দে মামা, দুটো টান দিয়ে একটু পিনিকে যাই।
মালের কথা কইছি দেখে দৌড়ে পড়ছে কুত্তার লাহান, আড্ডা দিতে দি বলাইলে আহ না। মাল খাইতে হলে টাহা বাইর করো, টাহা
হ্যাঁ বেড়া কুত্তা গেছে, এটা কুত্তা গেলে মানায়, ছোসা মোসা করতে এটা একটা মানা যেত। তোর মামা আমাদের পঞ্চাশটা আছে, তুই পঞ্চাশটা দরকার নে।
তুই দে।
আমি তো কইলাম মামা আমাদের না, এ লেগে বারবার লজ্জা দাস মামা, আমার মুখটা দেখাইতে মন চায় না, ফিলে ডাক্তার দিতে মন চায়।
এবার ও আর আমি নাই মালের ব্যবস্থা করলাম, আমার দ্বারা তো একটা বিড়িও নাই, চারটে বিড়ি আসছিল সোনালি, আবার সকালবেলা পানি আসতে খেলেছি।
বিড়ি তো আচ্ছা আমি ব্যবস্থা করতেছি, তোর গামছাটা দে, আমি আইতাছি খারাপ বিড়ি লইয়া।
এবারা ও বিড়ি আনতে আনতে আমি গুল্লা দিয়ে দুনিয়াটা লই আহি, তুই থাক।
এবারে ধনিয়ার কালারটা জানি ভালো হয়।
ভাগ্যিস ঘরের ভিতর কি আসছিল না, চাউল কটা লই আইছি, বেশ এক প্যাকেটে টাকা হয়ে যাবে। হ্যাঁ বেড়া একটু তাড়াতাড়ি বানা না বেটা, দেরি হয়ে গেল তো বুঝতে যাইতে।
তোমার লাগে তো দেরি হয়েছে, আমি তো ধন গেলে তাড়াতাড়ি আইছি, তোমার তো বিড়ি আনতে দেরি হয়েছে।
মামা আমার তো দেরি হইতো না মামা, আমি তো চাউল বেশ কি বেরিয়ে আনছি।
মামা তুই চাউল আনছিস, তোর মা দেয় নাই?
মামা দেখবে কিন্তু আমি তো মনে করতো চোরের লাহান গেছি ঠিক আছে, পিড়া ঠেকে গর্দার দিক তাকাইছি, টাকার পর মায়ের দেশ চুলা লেগেছে, আমি যাই মটকা তোর ডালকে তুলতে ধরতে মামা বিড়া লইছি।
হ্যাঁ আসেফ দরজালা।
জয় জয় ধনিয়ার জয় তোর।
আগে মাল কিনছি, আজকে টানের জ্বালা যাম সই দইয়া।
আর নাই মাল।
মামা তোরা দুটাই তো, ও তো পাইছে দুইটা না, তুই তো একটান তো দিছিস মধ্যে তিনটানের মতন, তোর তো অলরেডি মনে করছি ইটালি গেছিস গা। মামা আমার তো কিচ্ছু হয় না, আমি তো লিবিয়া ঠিক করেছি, কি করবো কদি?
মামা তুই এক কাজ কর, একটা বিড়ি জ্বালা, বিড়িটা জ্বালাইয়া বোর্ডে উঠা টানতে টানতে আয়া পর ইটালি।
একটা বিড়ি ধরাইছি, দুই হেলায় ভাগ লইতে পারে, আমি তো আস্তে আস্তে কাইতে যাই যাইয়া নাড়া কটা উঠাই। ও তা তোরা থাক, ঠিক আছে, আমার কাজে যাওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা তাই যা। আসিফ আমার পানি আসা লাগবে, আমিও যাই গা, তুই থাক।
আচ্ছা তাহলে তুইও যা, মই নাড়া কাটা হালাই দিয়ে গামছাটা বাইন গিয়া বুড়ো করে তাড়াতাড়ি ভাই হালাইয়া বাড়ি যেতে হবে। গামছা গেল কই? আমার গামছা গেল কই? আরে আমার গামছা গেল কই? আমার নানি তো গামছা ছিল। আমার মুসলমানের সময় আমার এখানে গামছা দিছিল আমার নানি, আমার নানিও নাই, আমার গামছাও নাই। আমি নানির যে কেমনে থাকবো, আমার গামছাও নাই। গামছা তো দিছে মা আকাশের দ্বারে, চাউল ব্যস্ত দিয়ে গেল, এবারে গামছা দিছিল। অর্ধেক আসামে চাই।
কিরে গামলা দি উল্টা না, গামলাটা পাইল করে গেছে। তুই আর কালা আমার মাথায় পানি ঢাললো কেনা? নিশ্চয় শয়তান। আকাশ এদিকে আয়। আরে বেটা আমি আয়।
ওই বেটা কি হয়েছে বলা বলি কস বেটা কামের সময় কি একটা পিনিকে আসছিলাম কামে, বুঝছো?
এবারে তুই মালের লাগে কি আমার গামছাটাও খেয়ে দিলি?
কেমনটা লাগে রে এবার গামছাটি তোর মাথায়, বেটা তোর মাথায়।
এ বেশি হয়ে গেছে।
এবার তুই গামছা ধরে ধরবার বাদ দে মামা, আজকে তো আমার লগে একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে।
কি হলো কি ঘটনা মামা?
মামা আজকে তো আমি শয়তানের লগে মারামারি করছি মামা, ওই ধরে আমার যে পাঁচ রানটা পাঁচ রান দেখ আমার হোগায় একটু মাটি বেরিয়ে গেছে।
মামা শয়তান, আমার আস্তে আস্তে কি লেগে গেছে।
মামা খিদা তো আমারও লাগছে।
গেল গেল বাবা, ধর ধর ধর, ওই যে ওই যে ওই যে ওই যে।
বেড়া কথায় আছে, আসমতে নাই কেসমতে মত লেভে নাই ভাগ্যে, আর হাকিম করে হায় হায়। আজ তো পাইলাম না, মোরা খাইলে নড়া নাই হা হা করতেছি।
মামা আজ তো পাইলাম না, আয় মামা আমরা মাছ ধরি।
পানি নে পানি নে।